পালং শাকের ছেচরা রেডি। আজকে আমি পালং শাকের ছেচরা করব। এই দেখো মাঠ থেকে পালং শাক নিয়ে এসেছি, পুরো একদম নরম নরম পালং শাক। আর বেগুন আছে একটা, তিনটে আলু নিয়ে নিয়েছি, আর সিম, আর কিছু দেবো না। এগুলো এখন আমি সব সুন্দর করে কেটে নেব। এই হচ্ছে বেগুন, একটা বেগুন আমি তিনটে টুকরো করে নিয়েছি। এই হচ্ছে ছিম, একটা ছিম দু টুকরো করে নিচ্ছি। এইভাবে সবজিগুলো সুন্দর করে কেটে নেব। আলুটা পরিষ্কার করে ছুলে নিয়েছি। আলুগুলো আমি একটু পাতলা পাতলা করে কেটে নেব। একটা পালং শাক দেখুন কতটা বড়, একটা এখানে পালং শাক, আর কতগুলো ডালপালা ছেড়েছে। এখান থেকে একটা একটা করে আমি ডালপালাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে কাটবো। আর খুব বেশি বড় বড় করব না। আর পালংগুলো একদম নরম, টাটকা টাটকা সবজি। পালং শাক সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতন লঙ্কা চিড়ে নিয়েছি। গ্যাস উনুনের উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা তেতে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেব। পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলটা একটু নাড়াচাড়া করে নেব। তেলটা তেতে গেছে, পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি, তেলের উপরে পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। আজকে আমি রান্না করছি পালং শাকের ছেচরা। দেখতে থাকুন বন্ধুরা কিভাবে পালং শাকের ছেঁচড়াটা করি। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা তেলের উপরে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব।
লঙ্কাটা একটু ভেজে নেব, ভাজা হয়ে গেলে আমি সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। আমি সবজিগুলো সব একসঙ্গে কেটে ধুয়ে এক জায়গায় রেখেছি, আমি আলাদা করে রাখিনি, সে কারণে একসঙ্গেই ভেজে নেব। আপনারা চাইলে সবজিগুলো পালং, আলু, সিম, বেগুন আলাদা আলাদা করেও নিয়ে নিতে পারেন, নিয়ে এক এক করে ভেজে নিতে পারেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। আমি সবজিগুলো 5 মিনিট ধরে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব লবণ হলুদের গুঁড়ো দিয়ে। আমি সবজিগুলো 5 মিনিট ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্র দিয়ে সবজিগুলো ঢেকে দেবো। এইভাবে ঢেকে ঢেকে 10 মিনিট ধরে আমি সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, ঢেকে দিয়ে সবজিটা কষাচ্ছিলাম, পাত্রটা তুলে নেব, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, জল বেরিয়ে গেছে। এই দেখো, ঢেকে দেওয়ার একটাই কারণ যে ঢেকে দিলে সবজিগুলো নরম হয়ে যায় আর জল বেরিয়ে যায়। দেখো কত জল বেরিয়ে গেছে, আমি কিন্তু একটু জল দিইনি এখনো পর্যন্ত। এইভাবে সবজি রান্না করলে ঢেকে ঢেকে রান্না করবে, সবজিগুলো নরম হয়ে যাবে আর সবজি থেকে জল বেরিয়ে যাবে। আর জলটা ব্যবহার করলেও অল্প করলে পারেই হয়ে যাবে, বেশি জল ব্যবহার করতে হবে না, আর সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
আমি আজকে রান্না করছি পালং শাকের ছেচরা, কেমন হয় দেখতে থাকো। পালং শাকের ছেচরা, পালং শাকের পরিমাণ মতো আমি জল দিয়ে দেব, কেন এখানে অনেক সবজি আছে, ওগুলো সেদ্ধ হতে হবে। আমি খুব বেশি জল দেবো না, অল্পই জল দিয়েছি। কষাতে কষাতে যেহেতু জল বেরিয়ে গেছে অনেকটা, আর একটু নাড়াচাড়া দিয়ে নেব। পালংটা আমি ঢেকে ঢেকে রান্নাটা করব। পালংটা আমি বারবার ঢেকে দিয়ে রান্না করব, তাহলে সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর সবজিটা খেতেও খুব ভালো লাগবে। আবারও আমি ঢেকে দিচ্ছি। আর পালং শাকের ছেঁচড়াটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুগুলো পুরো গলে গেছে, এই দেখুন আলুগুলো পুরো গলে গেছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। নামানোর আগে আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এইভাবে আপনারা পালং শাকের ছেঁচড়া রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। গ্যাস উনুনটা একটু জোরটা বাড়িয়ে দিয়েছি। নামানোর আগে একটু জোর দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। পালং শাকের ছেঁচড়াতে আমি কোনো বাটা ঘষা ইউজ করিনি। তেলের ওপরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি পালং শাকটা রান্না করছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হবে। শুধু পালং শাকের তরকারি দিয়েই ভাত খেতে ইচ্ছা করবে, অন্য কিছু আর মন চাইবে না খেতে। আমার পুরো পালং শাকটা রেডি হয়ে গেছে, ছেঁচড়াটা পুরো রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা পাত্রই নামিয়ে নেব। আর এখানে আমি কোনো বাটা ঘষা ইউজ করিনি। আপনারা চাইলে শস্য দিতে পারেন একটু বেটে, আদা শস্য বা পোস্তও দিতে পারেন, কিন্তু আমি আজকে সোমবার কোনো কিচ্ছু বাটা ঘষা দিইনি, একদম প্লেনের ওপরে রান্না করেছি। পালং শাকের ছেঁচড়া হয়ে গেছে, নামিয়ে নেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে সবজিটা ঢেলে নেব।
পালং শাকের ছেচরাটা ঢেলে নিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব ভালো হয়েছে। আপনারা এইভাবে পালং শাকের ছেচরা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পালং শাকের ছেচরা দেখতেও যেমন হয়েছে, খেতেও ঠিক সেই রকমই হয়েছে। পালং শাকের ছেচরা রেডি।